বংশগত এবং জেনেটিক কারণে থার্টি থেকে ফর্টি পার্সেন্ট বলা হচ্ছে যে বংশগত এবং জেনেটিক কারণে বাচ্চাদের ইপিলেপসি হয়ে থাকে। এটা একটা জিনিস। আরেকটা যে জিনিসটা হলো করণীয় যে জিনিসটা করণীয় যে জিনিসটা যেটা আমরা বলি যে সব কিছু নিয়ে কিন্তু দুই থেকে পাঁচ মিনিটের মধ্যে এটা কিন্তু বন্ধ হয়ে যায়, এটা একটা জিনিস। তো শিশুকে এই সময় যেটা কি করতে হবে, শিশুকে এই সময় এক পাশে আপনি চাইলে শোয়ায় রাখতে পারেন। শিশুকে কি করবেন, সবসময় শোয়ায় রাখবেন। হ্যাঁ, শিশুকে আপনারা শোয়ায় রাখবেন, বিছানাতে এক পাশে শোয়ায় রাখবেন, এক পাশে মানে যে কোনো এক পাশে, বিশেষ করে ডান পাশে এক পাশে শোয়ায় রাখবেন। শ্বাসনালীটা যেন খোলা রাখে। হ্যাঁ, জামা কাপড়গুলো একটু টাইট থাকলে শিথিল করে দিবেন। মেডিকেল অ্যাটেনশন অবশ্যই নেবেন। শিশু যদি আগে ইপিলেপসি মেডিসিন খেয়ে থাকে, মেডিসিনগুলো নেবেন। হ্যাঁ, এটা একটা করতে পারেন। বা জ্বরের পরে যদি খিঁচুনি হয় তাহলে অবশ্যই নর্মালি দেখা গেছে যে প্যারাসিটামল খাওয়ানো যেতে পারে, বা সিডিল জাতীয় জিনিসগুলো ওদের পায়খানা রাস্তায় ডায়াজিপামটা ওইটা দেওয়া হয়ে থাকে। এটা অবশ্যই আপনারা ডক্টরের কাছ থেকে জেনে নেবেন। আচ্ছা, ইপিলেপসি কিন্তু ছোঁয়াচে না, এটা কিন্তু কোনো ছোঁয়াচে কোনো রোগ না। এটা এমন না যে একজনের হইলে আরেকজনের হবে, বংশগত সেটা আলাদা জিনিস, হ্যাঁ, ছোঁয়াচে আলাদা জিনিস। আচ্ছা, তো এই ধরনের জিনিসগুলো হতে পারে ইপিলেপসির ক্ষেত্রে। আর কি কি ধরনের সমস্যা হয় শিশুদের ইপিলেপসি হলে, যে ধরনের সমস্যা, প্রথম যে সমস্যাগুলো হয় খুব ইম্পর্টেন্ট, সেটা হলো স্পিচ। জি, স্পিচ ডিলে হবে শিশু, শিশুর ভাষা বিকাশটা হবে না, শিশুর হাঁটা চলা দেরিতে হবে, শিশুর বুদ্ধি বিকাশটা বাধাগ্রস্ত হবে, শিশুর বুদ্ধি বিকাশ হবে না, হ্যাঁ, বুদ্ধি কমে যাবে, শিশুর বুদ্ধি বিকাশ হবে না, শিশুর আচার আচরণের সমস্যা হবে, শিশুর লাইফ স্কিলের যে কাজগুলো আছে, যে তার দৈনন্দিন জীবনে যে কাজগুলো আছে সে কাজগুলো সে শিখতে দেরি হবে, ইভেন লেখাপড়াতেও শিশুর অনেক সমস্যা হবে। এই জিনিসগুলো শিশুর হতে পারে। হুম, হ্যাঁ, তো এই ধরনের জিনিসগুলো শিশুর ক্ষেত্রে হতে পারে। তবে যেটা হলো যে প্রথম যে পরীক্ষাটা, এবার আসে পরীক্ষা, এক্সামিনেশন। এক্সামিনেশনটা কি? ফার্স্ট যে এক্সামিনেশনটা সেটা হলো অবজারভেশন। বাবা এবং মা, ফ্যামিলির মেম্বারদের অবশ্যই মনোযোগ সহকারে এই জিনিসটা খেয়াল রাখতে হবে, শিশুকে অবজার্ভ করতে হবে প্রথম দিকে, যে আমার যে বিশেষ শিশুটা, আমার যে অটিজম বৈশিষ্ট্যপূর্ণ শিশু, এই শিশুটার কি আসলে অপিলেপসি ইপিলেপসি আছে কি নাই, ইন্টারনাল বা এক্সটার্নাল দুটোই খুব মনোযোগ সহকারে এই সিমটমগুলো খেয়াল রাখতে হবে। তারপরে যে পরীক্ষাটা কি, অবজারভেশন করা। দ্বিতীয় যে যেটা হলো সেটা হলো ইইজি, ইলেকট্রো এনসেফালোগ্রাম। কী হলো এটা? সেটা হলো ইলেকট্রো এনসেফালোগ্রাম। হ্যাঁ, এই টেস্টটা কিন্তু করা হয়ে থাকে। তারপরে এমআরআই করা হয়ে থাকে, সিটি স্ক্যান করা হয়ে থাকে, এই জিনিসগুলো কিন্তু করা হয়ে থাকে। অনেক সময় ব্লাড টেস্টও করা হয়ে থাকে শিশুদের, ব্লাড টেস্টটা করা হয়ে থাকে। রক্তে ইউরিয়া বেড়ে গেলেও অনেক সময় খিঁচুনি হতে পারে, তো অনেক সময় ইউরিয়া টেস্টটা কিন্তু অনেক সময় করা হয়ে থাকে। এই জিনিসটা একটা করবেন। তারপরে অবশ্যই কী কী পরামর্শ, এবার আসেন পরামর্শটা। প্রথম যে পরামর্শটা সেটা হলো অবশ্যই শান্ত থাকতে হবে, শান্ত থাকতে হবে, কোনোভাবেই অস্থির অধৈর্য হওয়া যাবে না। হ্যাঁ, কারণ আপনি বাবা মা, আপনারা যদি শান্ত না থাকেন তাহলে বাচ্চা আরও খারাপ অবস্থায় চলে যাবে। হ্যাঁ, কখনোই এবং কী কী করণীয়, কখনোই নদী, সুইমিং পুল বা পানি এগুলাতে একা একা ছেড়ে দেবেন না, আগুনের কাছে একা একা ছেড়ে দেবেন না। এগুলা ব্রেনে যেহেতু এমনি ইলেকট্রিক্যাল স্টিমুলেশন বেশি হয়, এই এই পানি, আগুন এগুলা কী করে ইলেকট্রিক্যাল স্টিমুলেশনকে আরও বাড়িয়ে দেয়। আসলে এগুলা টানে না। হ্যাঁ, এটা একটা ভ্রান্ত ধারণা, এটা একটা কুসংস্কার। এর ফলে কি হয়, শিশুর মধ্যে দেখা গেছে যে এই ইলেকট্রিক্যাল এই সমস্যাগুলো বেড়ে যায়, যার ফলে দেখা গেছে যে তার অক্সিজেন সাপ্লাই কমে যায় এবং তার খিঁচুনিটা উঠে যেতে পারে তখন। এই যে জিনিসটা এই কারণে করতে হতে পারে। আবার আরেকটা যেটা পরামর্শ হলো যে হলে অনেক সময় বলা হয় যে শক্ত করে ধরে রাখবেন, আবার অনেক সময় বলা হয় স্বাভাবিকভাবে ধরে রাখবেন, কিন্তু কখনোই মুখ বন্ধ হয়ে গেলে মুখ কোনোভাবে হা করা, জোর করে হা করানোর চেষ্টা করবেন না, দয়া করে এটা করবেন না। এটাতে শিশুর ক্ষতি হতে পারে, শিশুর মুখে ক্ষতি হতে পারে, ভেঙে যেতে পারে, এই জিনিসটা করবেন না। হ্যাঁ, এটা একটা জিনিস। তারপর হলো ঘূর্ণায়মান যে ভারী বস্তু, যেমন ফ্যান, তারপরে এই যে গাড়ির চাকা বা সাইকেল জাতীয় জিনিস, এই ধরনের কাজগুলা একটু কম করাবেন। হ্যাঁ, অবশ্যই সুপারভিশন এই কাজগুলো করাবেন। একাকী রাস্তা পার হতে দিবেন না। একাকী রাস্তা পার হতে গেলেও কিন্তু অনেক সময় গাড়ি দেখে ইয়া দেখে কিন্তু অনেক সময় বাচ্চাগুলা এই খিঁচুনি উঠে যেতে পারে। হ্যাঁ, তারপর দোলনা, বেশি দোলনা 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 করা বেশি দেওয়া যাবে না, কোনোভাবেই বেশি দোলনা করতে দেওয়া যাবে না, বেশি দৌড়াদৌড়ি করতে যাওয়া যাবে না। তারপরে র্যাপিং, কম্বল দিয়ে র্যাপিং থেরাপি কোনোভাবেই করা যাবে না, একদম নিষেধ, একদম নিষেধ করা যাবে না। অবশ্যই ওদের থেরাপিগুলো হইতে হবে, বা ওদের যে ফিজিক্যাল যে কাজগুলো বা থেরাপিগুলো অবশ্যই কোনো অভিজ্ঞ থেরাপিস্টের পরামর্শ অনুযায়ী চলতে হবে। হ্যাঁ, আপনি নর্মালি নর্মাল স্কুলের থেরাপির মতো করে ওকে থেরাপি দিলে হবে না এই জিনিসগুলো। এবং অবশ্যই যেটা করবেন, এই মৃগী রোগের বা এপিলেপসি যে আছে, শিশুর গায়ে শরীরে একটা কার্ড রাখার ব্যবস্থা করবেন। যখনই বাইরে বের হবেন ওর পকেটে বা প্যান্টের পকেটে যেন একটা কার্ড থাকে যে ওর মৃগী রোগ আছে, এবং মৃগী রোগের কিছু জিনিস লিখে রাখবেন যে ওকে হলে ওকে কি ব্যবস্থা নিতে হয় সেটাও যেন কার্ডের মধ্যে একটু লেখা থাকে, যেন ইনকেস যেন স্কুল এই ব্যবস্থাটা নিতে পারে। এবং অবশ্যই আপনারা স্কুল বা যেখানেই যাবেন সেখানে যেন তারা জানে যে শিশুটার এই ইয়াটা আছে, গোপন রাখবেন না, বিশেষ করে স্কুলে অবশ্যই গোপন রাখবেন না।
এই ছবিটা একটু মিস।
হ্যাঁ, কারণ বিশেষ করে এই সমস্যাগুলো কিন্তু স্কুল বা বাসায় এই দুর্ঘটনাগুলো বেশি ঘটে থাকবে। স্কুল যদি না জানে তারা কিন্তু হঠাৎ করে বাচ্চাটাকে কঠিন একটা এক্সারসাইজ করায় ফেলবে, বাচ্চা খিঁচুনি উঠে যাবে, বাচ্চা কিন্তু রিস্কে চলে যাবে মেডিকেল ইয়াতে। এটা একটা জিনিস। আচ্ছা, মেডিকেল ট্রিটমেন্টটা পেলে খুবই ভালো, কুসংস্কার বাদ দিতে হবে। সত্তর থেকে আশি ভাগ রুগী কিন্তু মেডিকেল চিকিৎসার ফলে কিন্তু সুস্থ হয়ে যায়। সত্তর থেকে আশি ভাগ রুগী কি হয়, মেডিকেল সঠিকভাবে চিকিৎসাটা নিতে পারলে বাচ্চাগুলো আস্তে আস্তে ইনশাল্লাহ সুস্থ হয়ে যায়। বাকি টোয়েন্টি পার্সেন্ট যেটা, সেটা নিয়ে এখনও কিন্তু মেডিকেল রিসার্চ ঠিকমতো আগাতে পারতেছে না। টোয়েন্টি পার্সেন্টে দেখা গেছে যে ইমিউনোথেরাপি দেওয়া হয়, অনেক সময় ফেটিয়ে খাবার, ফ্যাট খাবারগুলো খাওয়ার নিষেধ করা হয়। দেখা গেছে নাইনটি পার্সেন্ট ফ্যাট খাবারগুলোর সাথে আপনার খিঁচুনি জড়িত থাকে, যেমন ঘি, মাখন, বাটার, অনেক সময় দুধ এই বা ফ্যাটি খাবারগুলা বাদ দিয়ে দেওয়া হয়, যেমন জাঙ্ক ফুডগুলা খাওয়া, অতিরিক্ত চকলেট, এই খাবারগুলা যেমন খাওয়া বাদ দিয়ে দেওয়া হয়, যেন বাচ্চার খিঁচুনির ইয়াটা যেন ইয়া থাকে।
শিশুর শরীরে হঠাৎ করে যদি তাপমাত্রা বেড়ে যায়, অনেক সময় অভিভাবকরা খিঁচুনি খিঁচুনি না ওঠা টের পান না, শিশুর জ্বর এসেছে। হ্যাঁ, একবার খিঁচুনি উঠে গেলে কিন্তু সেটি থামাবার কোনো উপায় নেই। তাই দেখা গেছে যখনই শিশুর শরীরে প্রচুর জ্বর আসবে, খুব তাকে অবশ্যই টেম্পারেচার যেন কম থাকে, অবশ্যই পানি বা গোসল এভাবে টেম্পারেচার কম রাখতে হবে। হ্যাঁ, এবং সেটা সবসময় খেয়াল রাখতে হবে। দয়া করে বাসায় অবশ্যই থার্মোমিটার রাখবেন, ডিজিটাল অথবা ম্যানুয়াল যে কোনো একটা থার্মোমিটার দিয়ে অবশ্যই কিছুক্ষণ পর পর বাচ্চার টেম্পারেচার মেপে নেবেন। হ্যাঁ, বিশেষজ্ঞ ডাক্তাররা কিন্তু বলে যে নর্মালি দেখা যাচ্ছে থার্মোমিটারে যদি নাইনটি নাইন উঠে তাহলে ধরে নেবেন যে শিশুর জ্বর কিন্তু হান্ড্রেডে চলে গেছে। তো এই জিনিসটা একটু খেয়াল রাখবেন, মানে এক ডিগ্রি বেশি সবসময় ধরে শিশু ট্রিটমেন্টটা করবেন। তারপরে আপনারা বিশেষজ্ঞ ডাক্তারের কনসালটেশন নিয়ে ব্যাপারটা আরও জেনে নেবেন। খিঁচুনির পরে শিশুকে অবশ্যই বিশ্রামে রাখবেন, কোনো কারণে কোনোভাবে তাড়াহুড়া করে নিয়ে যাবেন না, আগে একটু রেস্ট দিয়ে তারপরে ডক্টরের কাছে নিয়ে যাবেন। উপসর্গগুলো ভালোভাবে খেয়াল করবেন যেন ডক্টরকে বলতে পারেন, নাহলে নোট করে রাখবেন, কারণ ডক্টরের কাছে গেলে কিন্তু ডক্টর আপনাকে উপসর্গগুলোর কথা জিজ্ঞাসা করবে যে কী হয়েছিল, কখন হয়েছিল, কীভাবে হয়েছিল, তার আগে কি করতেছিল বাচ্চা, কতক্ষণ ধরে ছিল ডিউরেশনটা, সেটা কিন্তু জিজ্ঞাসা করবে। অবশ্যই যেন বাচ্চা আঘাত না পায়, এই কারণে অবশ্যই যেখানে বাচ্চাটাকে বিশ্রাম দিবেন সেখানে যেন অবশ্যই বাচ্চা জায়গাটা ইয়া হতে হয়, সেফ থাকে বাচ্চার জন্য। তারপর ওই সময় টিভি, মোবাইল এগুলো একটু বন্ধ রাখবেন। হ্যাঁ, স্কুলে যেতে কোনো বাধা নেই এপিলেপসি বাচ্চাদের, তারা স্বাভাবিকভাবে স্কুলে আসা যাওয়া করতে পারবে। বিখ্যাত অনেক এরকম ব্যক্তি আছে, যেমন ভিনসেন্ট বেন ভ্যান গগ আছে, বিজ্ঞানী সক্রেটিস, সক্রেটিসের কথা সবাই জানি, ওনারও কিন্তু এপিলেপসি ছিল, উনি কিন্তু এপিলেপসি নিয়ে কিন্তু উনি একজন পৃথিবী বিখ্যাত একজন বিজ্ঞানী হয়েছে। তো এইগুলো কোনো সমস্যা না আসলে। কি করা যাবে না, এবার আসেন কি করা যাবে না। খিঁচুনির সময় শিশুর মুখ শক্ত করে ধরে হা করানো যাবে না, এটা করানো যাবে না। হ্যাঁ, স্বাভাবিকভাবে ধরে রাখুন শিশুকে, জোরাজুরি করা যাবে না। শিশুর মুখে পানি বা কোনো ধরনের খাবার দেওয়া যাবে না ওই সময়। অবশ্যই অনেকে মনে করেন যে একটু পানি দিলে শিশুটা জ্ঞান ফিরবে, না, এটা করা যাবে না। হ্যাঁ, তারপরে হলো বেঁধে রাখার চেষ্টা করবেন না। অনেক অনেক ক্ষেত্রে দেখা গেছে যে খিঁচুনি উঠলে অনেক সময় জোর করে রশি দিয়ে এমন বেঁধে রাখে, এটা করা যাবে না। কয়েকজন মিলে চেপে রাখে বা অনেক মানুষ একাকার হয়ে অক্সিজেন সাপ্লাইটা কমিয়ে দেয়। দয়া করে ওইখানে গ্যাদারিংটা কমায় ফেলতে বলবেন, লোকজন সরাই যেতে বলবেন। ঘরের ভিতর থাকলে জানালা, দরজা জানালাগুলো খুলে দিয়ে মানে ন্যাচারাল যেন সে বাতাস পায় সেটা এনশিওর করার চেষ্টা করবেন, রাদার দেন ওই আর্টিফিশিয়াল এনভায়রনমেন্ট থেকে। হ্যাঁ, ন্যাচারাল বাতাসটাকে তাকে দেওয়ার চেষ্টা করবেন। শরীর যদি কোনো কারণে নীল হয়ে যায় শিশু শিশুর শরীর, অবশ্যই তাহলে বুঝে যাবে যে তাকে অবশ্যই ইমিডিয়েট ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। শিশুর শরীরটা যদি নীল হয়ে যায়, জ্ঞান না ফেরা পর্যন্ত কিন্তু অবশ্যই অপেক্ষা করতে হবে। হুম, শিশু অসুস্থ হলে আরও দুর্বল হয়ে যেতে পারে। আবার ফাইব্রাল যে কনভালশনটা আছে সেটা কিন্তু জ্বরের সাথে যুক্ত, তার মানে আপনাকে বুঝতে হবে যে সেটা কি কনভালশন না খিঁচুনি। এই জিনিসগুলো আপনারা মেনে চললে আশা করি আপনারা শিশুটাকে এই এপিলেপসি থেকে মুক্ত করতে পারবেন। এই জিনিসগুলা তাহলে আমরা আজকে যেটা জানলাম।